ঘরের স্ত্রীটা যদি ভালো হয়, তাহলে একজন বেকার পুরুষও প্রতিষ্ঠিত হতে পারে। আবার ঘরের স্ত্রীটা যদি খারাপ হয়, তাহলে দেখবেন একজন প্রতিষ্ঠিত পুরুষও চোখের পলকেই ধ্বংস হয়ে যেতে পারে। হ্যাঁ, ছেলেদের জন্য তার স্ত্রীটা আসলেই খুব ম্যাটার করে। ঘরের স্ত্রীটা যদি ভালো হয়, তাহলে দেখবেন একজন বেকার পুরুষও ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। কারণ একজন জীবন সঙ্গিনী শুধুমাত্র পাশেই থাকে না, বরং তার অদৃশ্য শক্তি দিয়ে স্বামীর সকল হতাশাগুলো দূর করে দেয় আর তাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। স্বামীকে ধৈর্য দেয়, সাহস যোগায়, যার ফলশ্রুতিতে স্বামী তার ধীরে ধীরে প্রতিষ্ঠিত লাভ করে। জীবনে একজন সঠিক স্ত্রী পাওয়াটা আসলেই খুব ভাগ্যের ব্যাপার।